সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি অপরূপা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন আপনি?
আছি ভালো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আপনি কয়েকদিন যাবত যোগাযোগ করছিলেন যে প্রতিবেদন করবেন, এই প্রতিবেদনের পথ আপনি কেন বেছে নিলেন, কেন আসলেন প্রতিবেদনে বলেন?
জি। ভাইয়া, প্রতিবেদন আসছে কষ্ট ছাড়া তার প্রতিবেদন আসে না। প্রতিবেদনে কষ্ট করে যাচ্ছি। আমার ছোট বোন আছে আর আমি, আমার দুই বোন আছি। থাকতাম তো বাবা বিয়ে করছে, এখন মা নাই ভাইয়া। বাবা নতুন বিয়ে করছে, ওনার সাথে থাকা যায় না। এখন দাদি বাড়ি আছে বর্তমানে, দাদির সাথে আছি।
মানে আপনার হচ্ছে মা নাই, আপনি আর ছোট ভাই আছেন,
না না, বোন আছে ছোট একটা।
ছোট বোন, মানে দুই বোন আপনারা।
হ্যাঁ,
আপনার বাবা হচ্ছে বিয়ে করছে, এখন তাদের সাথে থাকতে পারেন না, দাদির বাড়ি থাকেন।
দাদির সাথে থাকি শুধু।
আচ্ছা, আপনার বাবা আরেকটা বিয়ে করছে, আপনাদের খোঁজ নেয় না?
না ভাইয়া।
সতাই মা আছে,
হ্যাঁ,
ওনার জন্যই খোঁজ নেয় না। আপনার বয়স কত?
আমার বয়স আঠারো বছর, আঠারো সতেরো আঠারো এরকম হচ্ছে।
কি করেন আপনি?
আমি তো কিছু করি না বর্তমানে।
পড়াশোনা করছেন?
হ্যাঁ, পড়াশোনা করছি।
কতটুকু?
আমি তো নিউজিল্যান্ডে পড়ালেখা করছি, এসএসসি পরীক্ষা দিইনি।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি
এখন ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার কোনো কারণে বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হলো, তখন কি করবেন?
ভাইয়া, আমাদের কথা মিলে কথাবার্তা বলবো, যদি কথাই মিলে ভালো হয় মানুষটা তাহলে ভেবে দেখবো ভাই। কথার ভিতরে তো ডিমান্ড করে মানুষ, তো চেহারা আর রূপের ভিতরে পড়ে না। যদি ভাই ওনার কথাবার্তা ভালো হয় তাহলে তো আমার ভেবে দেখতে হবে।
মানে বয়স কোনো ব্যাপার না, যদি আপনার কথাবার্তাতে হয়ে যায় তাহলে আপনি তাকে বিয়ে করবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই পর্যন্ত প্রতিবেদন কয়বার করছিলেন?
আমি প্রথমবারই আর কি।
প্রথম আসছেন।
জি
ছবি যেটা পাঠাইছেন দেখলাম খুব পর্দা করা, এটা আপনার?
জি
ভাত খান না, এত শুকনা কেন আপনি?
জি না ভাইয়া।
ভাত খান না? এত এত চিকন মানুষ আছে বর্তমানে বাংলাদেশে।
ভাই ভাত পাই না বলে তো প্রতিবেদন ছাড়ছি।
একটু স্বাস্থ্য হইলে ভালো হইতো, খাবার খাবেন বেশি বেশি। ঠিক আছে, ভালো থাকবেন আপনি। আপনার বিষয়টা ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম সুইরাপটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে, তার সুখে দুঃখে পাশে থাকবে বা বিয়ে করবে এমন আর কি, যদি কথাবার্তাতে বনে যায়। পরিবার সম্পর্কে যা আছে সবকিছু তুলে ধরলাম, আপনারা শুনছেন। এখন আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এই আপুটির নাম ঠিকানা জানতে চান বা এনার সঙ্গে কথা বলতে চান, সরাসরি এনার মোবাইল নাম্বারে ফোন দিবেন, জানতে পারবেন। আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই। ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক টেক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।